অনেক রকমের এই মানে ঘটনা ঘটেছে, অনেক মার্ডার হয়েছে, অনেক কিছু হয়েছে। সেখানে যতগুলো কেস হয়েছে, আমরা এই গভর্নমেন্টকেই কিন্তু দেখছি, ল এনফোর্সমেন্টকে, যে অনেক কটা আসলে দেখা যাচ্ছে যে নির্দোষ প্রমাণিত হচ্ছে, কিন্তু তারা কিন্তু অনেক সময় অ্যারেস্ট হয়েছে, তারা জেল খেটেছে, আবার বেলও পেয়েছে। আপনি যদি এখন বলেন যে তারা তাদেরকে যে মাসকে মাস জেল খাটলো, তাহলে তাদেরকে এখন টাকা দেন, মনিটারি কম্পেনসেশন, আপনি এটাই বলছেন।
না মাহিন ভাই, আমি এটা বলছি, আমি
কেন আমি বলি আপনাকে যে সেটাও আপনার দৃষ্টিতে, আপনার থিওরিতে ওইটাও কিন্তু একটা সাজা। একটা মানুষকে যখন সে বিচারাধীন থাকে তখন তাকে জেল খাটতে হতে পারে। নাও the question is, এই যে জেলটা খাটছে কেন, ওয়াই? সবাই কিন্তু জেল খাটছে না, কেন কিছু মানুষ সাজা হবার আগেই জেল খাটছে? That is a measure required. উনি বারবার যেটা বলবার চেষ্টা করছে যে এটি একটি সাজা না, এটি একটি সেফটি মেজার যেটা বিপিএল এবং স্পেশালি টুয়েলভ বিপিএল এর জন্য প্রয়োজন। কেন প্রয়োজন? আপনার আরেকটা কোয়েশ্চেন থাকতে পারে, যেটা আমাদের কোর্টেও এটা কথা উঠেছিল জজ সাহেবদের সামনে, সেটা হলো যে কেন এইটা প্রয়োজন পড়লো, কিসের ভিত্তিতে? এটা কি দুই রাতে বা দুই দিনে বা ওয়ান পলকে এই ডিসিশনটা হলো? Answer is no. উনিও সেটা বলেছে যে একটি ইন্ডিপেন্ডেন্ট ইনকোয়ারি কমিটি নয়শো পেজের রিপোর্ট দিয়েছে, যেখানে ষাট জনকে তারা ইন্টারভিউ করেছে, ইনক্লুডিং those suspects. সেইটাতে আরও অনেক এভিডেন্স সহ যখন ইন্টিগ্রিটি ইউনিটের প্রধানের কাছে দেয়া হলো, তখনই কিন্তু সিদ্ধান্ত হয়নি। তখন integrity unit took some time, almost two to three weeks এটার উপর রিভিউ করা। তারপর উনি মনে করেছেন যে এই প্রিভেনশন, এই সেফটি মেজারটা প্রয়োজন। ওই যে আপনার সাথে আমি কথা যেটা মিলিয়ে দিলাম যে বিচারাধীন থাকা অবস্থায় পাঁচজন অ্যাকিউজডের মধ্যে দুইজন কিন্তু জেল থাকতে পারে, সেটা প্রয়োজন পড়লে, প্রয়োজন এখন পড়েছে বলেই উনি বিশ্বাস করে উনি আমাদের বিপিএল গভর্নিং কাউন্সিলকে রেকমেন্ড করেছে যে তাকে ইনভাইট না করার জন্য।
মাহিন ভাই,
এখন একটা কথা আবার ক্লিয়ার করি, these nine players were not the only ones excluded. There are অনেক players, I don't know the exact figure, but অনেক প্লেয়ার্স অ্যাপ্লাই করেছে। সবাইকে কি বিপিএল এর লিস্টে আনা হয়েছে? অকশন লিস্টে? Answer is no. এটা বিপিএল না, অনেকে না কম না ইনক্লুড করেছে, অনেকে অ্যাপ্লাই করেছে যারা যাদেরকে ইনভাইট করা হয়, it's it's invitation, এটা ইনভাইট করা হয়নি।
সবাই আগের লিস্টে ছিল না তো,
এইটাতে একটি সেফটি মেজার হিসেবে এটাকে প্রপোজ করা হয়েছে এবং এটা মনে করেছে উনি, আর উনি ওনার রেকমেন্ডেশন অনুযায়ী আমরা ডিসইনভাইট করেছি। বাট আমরা একটা জিনিস ক্লিয়ারলি বলে দিয়েছি from B C B and B P L governing council যে তাদেরকে ব্যান করা হয়নি from any other format of cricket. That's your answer.
এই কনফিডেন্সটা পেলেন কোথায় যে যারা সাসপেক্ট,
এই যে কনফিডেন্সটা বললাম তো আপনাকে, যে এই যে একটা লম্বা সময় ইন্টেগ্রি ইনভেস্টিগেশন।
না ওটা বলছি না, আমাকে শেষ করতে দেন।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
ওটা হচ্ছে যে আপনি যেটা বলছেন যে এই ইনভেস্টিগেশনের পরে আপনাদের কাছে মনে হয়েছে তাদেরকে ইনভাইট করার দরকার নাই, they are suspected.
হুম, হ্যাঁ, আমাদেরকে না, ওনার মনে হয়েছে।
একদমই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Yes,
Thanks to Marshall. My question is that যে এই মানুষগুলো বা এই ব্যক্তিগুলো যদি বিপিএল এর জন্য ক্ষতিকর বলেই তো সাসপেক্ট করছেন, ইনভাইট করছেন না, তাই তাহলে অন্য ডোমেস্টিক টুর্নামেন্টগুলোতে তারা কিভাবে অ্যাভেলেবেল থাকে?
জি জি, অন্য ডোমেস্টিক,
তদন্ত শেষ না হওয়া পর্যন্ত
না
এইটা আমি কিন্তু জিনিসটা বলছি, we are
অন্য কোথাও না।
না আমি আমি বলছি আমি বলছি আর
talking about B P L only, we are not talking about anything. ওখানে যে তারা
এখানে কি করাপশনটা বিপিএল এ একরকম,
না
না, বিপিএল এর ক্ষেত্রে এই
বিপিএল একরকম?
আমি আমি বলতেছি আমি বলতেছি না, his scope of work covers B P L only right at this moment.
ডিসিশনটা নেওয়া হয়েছে।